সমাধান দেয়া আছে, আগে দেয়া আছে লিখে আমরা সেটগুলো যা যা দেয়া আছে এটা তুলে ধরব। বন্টন বিধি হলো, বন্টন বিধি দুইটা। এক নম্বর আমরা জানি A union B intersection C equal A union B intersection A union C. দুই নম্বর বিধি হলো এখানে ইউনিয়ন থাকলে এখানে হবে intersection, B union C equal A intersection B union A intersection C. এই দুইটা বন্টন বিধি। এই উপাদানগুলো, এই তথ্যগুলোর আলোকে আমরা এই দুইটা বিধি প্রমাণ করব। তাহলে প্রমাণে আসি। প্রমাণ এক নাম্বার প্রমাণ। তাহলে এক নং বিধিতে আমরা যেগুলো আছে বাম পক্ষে বি ইন্টারসেকশন সি আর ডান পক্ষে A union B A union C, এই তিনটা মান আগে আমরা বের করে নিব, তাহলে সহজ হবে। বি ইন্টারসেকশন সি, তাহলে এখানে লিখব আমরা এই কথাটা লিখব যে এখানে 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 লিখে আমরা বি ইন্টারসেকশন সি আগে বের করব। বি ইন্টারসেকশন সি ইকুয়াল, তাহলে বি এর উপাদান কি 3 4 6 7, 3 4 6 7, E intersection intersection C এর উপাদান 2 3 6, 2 3 6 দিয়ে নিলাম। তাহলে এটা ইকুয়াল কত পেলাম? ইন্টারসেকশন মানে set, অর্থাৎ এই উপাদানগুলো যেগুলো কমন, অর্থাৎ এখানেও আছে এখানেও আছে, সেগুলোই শুধু নিব। তাহলে এখানে কত আছে? 3 এখানে আছে এখানেও আছে, তাহলে 3 নিব। তারপর 6 এখানেও আছে এখানেও আছে, 3, 6, এটা আমরা পেয়ে গেলাম। তারপর এ ইউনিয়ন বি আমরা নিব, বের করব এ ইউনিয়ন বি ইকুয়াল এর উপাদান 4 5 6, 4, 5, 6, ইউনিয়ন ইউনিয়ন দেব। তারপর বি এর উপাদান 3 4 6 7, 3 4 6 7, এই তো আমরা দিলাম। তাহলে আমরা এখন ইউনিয়ন আছে, অর্থাৎ এই উপাদান এই উপাদানগুলো সংযোগ ঘটাতে হবে, অর্থাৎ সবগুলো নিতে হবে। তাহলে এখানে 4 নিয়েছি, 5 নিয়েছি, 6 নিয়েছি, এখানে নিতে হবে 3, তারপর এখানে 4 4 নেওয়া হয়েছে একবার, আর নিতে হবে না। তারপর আমরা নিব 6, 6ও নিয়েছি, 7 নিব, 7 নিব, এই তো এ ইউনিয়ন বি। তারপর আমরা বের করব A union C, A union C, A union C বের করার জন্য আমরা এ ইউনিয়ন সি নির্ণয় করি। তাহলে এ এর উপাদান কত? 4 5 6, 4, 5, 6, 4 5 6। তারপর কি ইউনিয়ন, ইউনিয়ন দিব। তারপর সি এর উপাদান 2 3 6, 2, 3, 6 ইকুয়াল। এখন এই উপাদানগুলোর মধ্যে আমরা সংযোগ অর্থাৎ সবগুলো উপাদান নিব, 4, 5, 6, আর এখানে 2 নিতে হবে, 3 নিতে হবে, 6 তো আছেই, একবার নিয়েছি আর নিতে হবে না। আর একবার আমরা সাজিয়ে লিখতে পারি, এখানেও আমাদের সাজিয়ে লিখতে হবে। এখানে সাজিয়ে লিখলে হবে 4, আবার না লিখলে হবে, আমি লিখলাম না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সাজিয়ে লিখলে হবে, না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। এখন আমরা আসি যে এক নং বিধির লেফট হ্যান্ড সাইড। তাহলে আসি left hand side. Left hand সাইডে কি আছে? A union B intersection C, A union B intersection C, এই তো ইকুয়াল। এর উপাদান কি? 4 5 6, 4, 5, 6। তারপর আমরা আসি এ ইউনিয়ন, ইউনিয়ন দিলাম বি ইন্টারসেকশন সি। এই যে বি ইন্টারসেকশন সির উপাদান আমরা পেয়েছি 3, 6, 3, 6, 3, 6। তাহলে আমাদেরকে এখন এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে সংযোগ নিতে হবে, অর্থাৎ সবগুলো নিতে হবে। এখানে 4 নিব, 5 6, তারপর 3 6, এগুলো নিলাম। তারপর এখন আমাদের একটু সাজিয়ে নিতে হবে। এখানে 6 একবার নিয়েছি, এখানে আর নিতে হবে না। তাহলে আমাদের কি হবে, এখানে 3 নিলাম, 4 5 6, left hand side 3 4 5 6, right hand side. এখন right hand side equal, right hand সাইডে কি আছে? A union B intersection A union C, A union B intersection A union C, এই তো পেয়ে গেছি। তাহলে এ ইউনিয়ন বি এর উপাদান কত? 4 5 6 3 7, অর্থাৎ আছে 3 4 5 6 7, 3 4 5 6 7, ওকে, ইন্টারসেকশন ইন্টারসেকশন। তারপর এ ইউনিয়ন সি এর উপাদান, এ ইউনিয়ন সি এর উপাদান 4 5 6 2 3, তাহলে 2 3 4 5 6 আমরা লিখলাম। তাহলে ইকুয়াল, ইন্টারসেকশন মানে এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলোই শুধু নিব। তাহলে কমন কী কী আছে? এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে আমরা 3 নিব। 4 এখানেও আছে, এখানেও আছে, 4 নিব। 5 এখানে আছে, এখানে আছে, 5 নিব। 6 এখানে আছে, এখানে আছে, তাহলে 6 নিব। তাহলে 3 4 5 6, রাইট হ্যান্ড সাইডেও 3 4 5 6, লেফট হ্যান্ড সাইডেও 3 4 5 6। তাহলে আমরা লিখতে পারবো অতএব left hand side equal right hand side প্রমাণিত। প্রমাণ 2, এখানে এখানে এক নম্বরটার মতো আমরা আগে কি বের করে নেব, বাম পক্ষের বি ইউনিয়ন সি, ডান পক্ষের এ ইন্টারসেকশন সি, আর এ ইন্টারসেকশন B R A intersection C, এই মানগুলো আমরা আগে বের করে নিই, তাহলে সুবিধা হবে। B union C equal B এর উপাদান 3 4 6 7, 3 4 6 7, ইউনিয়ন ইউনিয়ন দিলাম, আবার সি এর উপাদান 2 3 6, 2 3 6 ইকুয়াল ইকুয়াল এই যে ইউনিয়ন আছে এই উপাদান আর এই উপাদানগুলোর আমরা সংযোগ করব, অর্থাৎ সবগুলো নিতে হবে, 3 4 6 7 নিতে হবে, 3 4 6 7, আর এখানে আছে 2 3 6 নিতে হবে, তাহলে 3 আছেই, তাহলে 2 আর 6 নিতে হবে, এখানে 6ও আছে, এখানে নিয়েছি, তাহলে 2 নিলাম, ইকুয়াল এখানে আরেকটা সাজাই নেই তাহলে সুবিধা হবে, 2 আগে নেই, 2 তারপর 3 4 6 7, তাহলে বি ইউনিয়ন সি আমরা এইটা পেলাম। তারপর নিতে হবে বি ইউনিয়ন সি হয়ে গেল A intersection B, A intersection B equal কত, এ এর উপাদান কত 4 5 6, 4 5 6, ইন্টারসেকশন ইন্টারসেকশন বি এর উপাদান কত 3 4 6 7, 3 4 6 7, ইন্টারসেকশন অর্থাৎ এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে যেগুলো কমন সেটাই আমরা নিব। তাহলে কমন কি আছে, 4 এখানে আছে এখানেও আছে, তাহলে 4 নিব, 5 এখানে আছে এখানে নেই নিব না, 6 এখানে আছে এখানেও আছে, তাহলে 6 নিব, এইটা 4 আর 6 হলো এ ইন্টারসেকশন বি। তারপর নিব আমরা A intersection C, A intersection C বের করব, এর উপাদান 4 5 6, 4 5 6, ইন্টারসেকশন ইন্টারসেকশন সি এর উপাদান 2 3 6, 2 3 6, তাহলে এইটা আর এইটার মধ্যে কমন আছে, এখানে 4 আছে এখানে নেই নিব না, 5 এখানে আছে এখানে নেই নিব না, 6 এখানে আছে এখানে আছে, তাহলে 6 নিব, 6, এই তো হয়ে গেল। তাহলে আমরা B union C, A intersection B, A intersection C বের করলাম। এখন আমাদের লেফট হ্যান্ড সাইডে আসতে হবে। Left hand side, left hand side কী ছিল, A intersection B union C, A intersection B union C. তাহলে এর উপাদান কত, 4 5 6, 4 5 6, intersection intersection B union C, B union C আছে 2 3 4 6 7, 2 3 4 6 7, এটা। তাহলে এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে সাধারণ উপাদান অর্থাৎ দুইটার মধ্যে আছে যেগুলো সেগুলো আমরা নিব। এখানে 4 আছে এখানে 4 আছে, 4 নিলাম, এখানে 5 আছে এখানে নিয়ে নিব না, এখানে 6 আছে এখানে 6 আছে, এই দুইটা 4 6 কমন, এই দুইটা নিলাম। তারপর আসি right hand side, right hand side equal, right hand সাইডে আছে A intersection B, A intersection B union A intersection C.
এই দুইটা। তাহলে এখানে কমন আছে এ ইন্টারসেকশন বি এর উপাদান কি 4, 6, এটা হলো 4, 6। আর এ ইন্টারসেকশন সি এর উপাদান, এ ইন্টারসেকশন সি এর উপাদান আছে 6, তাহলে এখানে নিব এ ইউনিয়ন ইউনিয়ন, এখানে নিব 6। তাহলে এই উপাদান আর এই উপাদান আর এই উপাদানের মধ্যে সংযোগ নিতে হবে, মানে সবগুলো নিতে হবে। তাহলে কী দাঁড়াচ্ছে, এখানে 4, 6 আর এখানে আছে 6, 6 তো নিয়ে ফেলেছি, আর নিতে হবে না। তাহলে left hand side 4 6, right hand side 4 6 সমান, অতএব left hand side equal right hand side প্রমাণিত।